আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ময়ূর 10 যাবে ময়ূর 7-এর ব্যানারে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর 1:30টায়। দুপুর 2টা থাকবে ইগল 3, 2:30টা থাকবে এমভি ইগল 7 এবং সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান 2। এবং সকালের শিডিউলে চরভৈরবের উদ্দেশ্যে সকাল 9টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। পাশাপাশি চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 9টা 25 এবং 10টা 25 মিনিটে ছেড়ে গিয়েছে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে আরও একটি নৌযান। এবং ফারহান 9 রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায়। সুরভি 8-এর ব্যানারে আলো আলী 4 থাকবে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত 10টা 20 মিনিটে। বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে মোট 3টি নৌযান ছেড়ে গিয়েছে। সেখানে প্রথম ট্রিপে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 নৌযানটি পুনরায় দুপুরের শিডিউলে ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং পাশাপাশি গ্রিনল্যান্ড 2 ছেড়ে গিয়েছে সকাল 8টা 30 মিনিটে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2:30টায়। এবং পাশাপাশি সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক দুপুর 3টায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন ছেড়ে গিয়েছে সকাল 8টায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে এই হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সকাল এই সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং দুপুরের শিডিউলে থাকবে একটি নৌযান। এবং শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে গ্রিন ওয়াটার 7-এর ব্যানারে যে কোনো একটি নৌযান থাকবে মতলবের উদ্দেশ্যে। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে ডে সার্ভিসে, আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবং আজকে ইয়াদের ব্যানারে ইয়াদ 3 যাবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায়। এবং জাকির সম্রাট 3-এর ব্যানারে রয়েছে এমভি শাহরুখ 1, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে দেউলা ঘোষিয়াটের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং পাশাপাশি কর্ণফুলী 10 রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে, 8টা 45 মিনিটে। এবং পাশাপাশি এমভি বালিয়া রয়েছে রাত 8টা 30 মিনিটে, নৌযানটি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি অবশ্য। আজকে সম্ভবত জামাল সিরিজের ট্রিপ, তো জামাল সিরিজের ট্রিপ যেহেতু তাদের বহরে যে কোনো একটি নৌযান যেতে পারে।
এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে। পাতারহাটের উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে বলে মনে হয় না। মানিক 11 যাবে লালমোহনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। নৌযানটি 7টা 10 মিনিটে ছেড়ে যাবে। এবং গাছের খাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পারাবত 15। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। ধুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি নিউ সাব্বির 2। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 20 মিনিটে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ বিশ্ব রোড, ইলিশা বিশ্ব রোড, দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হয়ে হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসেবে রয়েছে এমভি তাশরিফ 1। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসেবে রয়েছে এমভি তাশরিফ 3। নৌযানটি ঠিক রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে তারপরে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। এই যে বেতুয়া চরফ্যাশন রুটে প্রতিদিন একটি করে নৌযান চলাচল করছে। অনেক সময় দেখা যায়, গত বৃহস্পতিবার আমরা যখন দেখেছি যে তাশরিফ 3 যাচ্ছে, তখন এমনও শোনা গিয়েছে যে সকাল 10টায় কেবিন সব বুকিং হয়ে গিয়েছে। তো এই যে ভোগান্তিগুলো, এই ভোগান্তিগুলো দেখার জন্য আসলে কেউ নেই। প্রতিদিন প্রত্যেকটা সিরিজের একটি করে নৌযান চলাচল করছে। কেন? যেখানে প্রতিদিন উভয় দিক থেকে তিনটি করে নৌযান চলাচল করতো, সেখানে এখন একটি করে, পরবর্তীতে রোটেশন পদ্ধতিতে দুটি করে নৌযান চলাচল করতো। এখন তারা যাত্রী সংকটের দোহাই দিয়ে তারা প্রতিদিন একটি করে নৌযান চলাচল করছে। একটি বড় নৌযান থাকুক, একটি ছোট নৌযান থাকুক, কিন্তু এগুলো আসলে দেখার কেউ নেই। যাত্রীদের ভোগান্তি, আসলে এগুলো দেখার কোনো সময় কেউ থাকে না। এটা সবচেয়ে বড় সত্যি কথা হইলো এটা। বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। রাজহংস 8 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45 মিনিটে। শৌলামূলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মিতালি 4। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 50 মিনিটে। ভান্ডারিয়া রুটটা আবারও বন্ধ। গত বৃহস্পতিবারে অগ্রদূত প্লাস প্লেস করেছিল যাওয়ার জন্য, কিন্তু অগ্রদূত প্লাস যায়নি। তো যাত্রী সংকটের কারণে, মোট কথা যাত্রী সংকটের কারণেই কিন্তু এই আমতলী রুট কিন্তু ঈদের পরেও কিন্তু ইয়াদ সিরিজ দ্বারা পরিচালিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ইয়াদ 3 লঞ্চেও কিন্তু লস হয়। ইয়াদ 3-এর মতো ছোট জাহাজ, ছোট ডাইমেনশনের নৌযান, সেই ছোট ডাইমেনশনের নৌযানেও এক ট্রিপে 36,000 টাকা লস হয়েছিল। তো এই একমাত্র এই এগুলোর কারণেই কিন্তু এই আমতলী রুটটা বন্ধ। তো ঠিক একই পরিস্থিতি কিন্তু ভান্ডারের রুটেও। তো যাত্রী যখন আবারও সেই স্বাভাবিক পর্যায়ে আসবে, তখন কিন্তু ভান্ডারের রুটটা আবার চালু হবে। এবং আজকে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12, ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করছে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে শুভরাজ 9 এবং সুরভি 9 যাবে বরিশালের উদ্দেশ্যে। দুটি নৌযান রাত 9টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ছেড়ে আসবে একমাত্র নৌযান এমভি সুন্দরবন 16। তো এই যে রোটেশন পদ্ধতি, গতকালকেও বরিশালে একটি নৌযান গিয়েছে। বরিশাল রুটে প্রতিদিন দুটি করে নৌযান রোটেশন। সেখানে কিন্তু আমরা গত কয়েকদিন যাবৎ দেখছি যে সুন্দরবন এবং পারাবত সিরিজ তাদের প্রতিদিন যে তাদের ট্রিপ থাকে, যে ট্রিপগুলো থাকে, সেই ট্রিপে তাদের দুইটি নৌযানের জায়গায় তারা একটি নৌযান প্লেস করে পাঠায়। তো এইগুলোর দ্বারা কিন্তু কেবিন বাণিজ্য হয়। যখন আপনি একটি নৌযান থাকবে রুটে, তখন কিন্তু কেবিন বাণিজ্য হয়। তো দেখা যায় যাত্রী কম, সেটা আমরাও বুঝি, কিন্তু যাত্রী কম থাকলে দেখা গেল একটি নৌযান পাঠাবে মালিক পক্ষ, সেটা কিন্তু স্বাভাবিক। কিন্তু সেখানে যদি কেবিন বাণিজ্য হয়, সেই কেবিন বাণিজ্যটা যদি না হয়, তাহলেই কিন্তু যাত্রীদের স্বস্তি। যাত্রীরা যেগুলো কেবিন থাকবে সেইগুলো যদি তারা পর্যাপ্ত পরিমাণভাবেই যদি পায়, তাহলে কিন্তু সেই অভিযোগগুলো আর আসে না। যাই হোক, এগুলো কর্তৃপক্ষ বিশেষ নজরদারিতে দেখবেন, যাতে কেবিন, তাদের একটি নৌযান থাকলেও বহরের, যাতে কেবিন বাণিজ্যগুলো যাতে না হয়, সেই দিকটাতে যাতে খেয়াল রাখে, সেটাই অবশ্য সবচেয়ে বড় বিষয়। এবং আজকে খাসিয়াটের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, সেখানে পনেরো নম্বর 8 থেকে ঠিক রাত 8টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। রাত 8টা 30 মিনিটে পনেরো নম্বর 9 থেকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান এবং পাশাপাশি রামুটার উদ্দেশ্যে রাত 11টা থাকবে একটি, সুরেশ্বর মন্থগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে সুরেশ্বর 5 এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান পনেরো নম্বর 13 থেকে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কাজল 7, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।